এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার এখানে দাঁড়িয়ে থাকার কথা নয়, আমার এখন থাকার কথা ছিল সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, কিন্তু আমার নিয়তি আমাকে এখানে নিয়ে আসছে এবং আরেকজনের নিয়তি তাকে এখানে নিয়ে আসছে। মানে মানুষের জন্ম মৃত্যু এগুলো তো কারো হাতে নেই, সব কিছু আল্লাহর হাতে। কোচ Mahbub আলম জ্যাকি উনি আসছেন সকালবেলা মাঠে। আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, কারণ আমি নিজ চোখে সব কিছু দেখেছি এবং আমি জিনিসটা হজম করতে পারছি না। উনি সকালে মাঠে আসলেন, ঢাকার প্রথম খেলাটা তিনি দেখবেন অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে, কিন্তু ঠিক তার একটু আগেই, টসের একটু আগেই উনি মাটিতে লুটিয়ে পড়লেন।
Style feature, next level, Walton, side by side fridge.
ওনাকে সঙ্গে সঙ্গে সিপিআর দেওয়া হলো, অনেকবার চেষ্টা করা হলো, তখন কোনো ভালো রেসপন্স আসছিল না। ওনাকে সঙ্গে সঙ্গে একটা হাসপাতালে নিয়ে আসা হলো এবং ওনাকে যখন হাসপাতালে নিয়ে আসা হলো আমরা জানতে পারলাম উনি হার্ট অ্যাটাক করেছেন এবং আমরাও দৌড়িয়ে হাসপাতালে চলে আসলাম। আমার সঙ্গে যে আছেন, যিনি ক্যামেরা ধরে আছেন, মারুফ প্রত্যয় cricket টাইম, সেও আমার সঙ্গে আসছেন, উনিও একটু জিনিসটা হজম করতে পারছেন না। আসার পরে আমরা দেখলাম যে এখানে চট্টগ্রামের কোচ মিজানুর রহমান বাবুল আছেন, বিসিবির কয়েকজন আছেন, বোর্ড প্রেসিডেন্ট আসছেন। তো আসার পরে আমরা জানতে পারলাম যে he is no more. উনি সবসময় একটা কথা বলতেন যে বিপিএলে তাকে কোচিং করানো হয় না বা কোচটা নেয় না। যখন তাকে নেওয়া হলো তিনি বিপিএলের দল ঠিকই পেলেন, কিন্তু নিজের প্রথম ম্যাচটা তিনি দেখতে পারলেন না, তিনি চলে গেলেন। তিনি আর আমাদের মাঝে নেই। এই মুহূর্তে আমরা আসলে ওই পরিস্থিতিতেও নেই, কারণ আমি অনেক কিছু নিজ চোখে দেখেছি। ওনাকে যখন মাঠ থেকে সিপিআর দিয়ে নিয়ে আসা হলো, উনি ঈদগাহ মাঠ পর্যন্ত আসার পর, আমার কাছে যে খবরটুকু আছে, ঈদগাহ মাঠ পর্যন্ত আসার পর উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং ডাক্তাররা হাসপাতালে আনার পর আইসিইউতে নিয়ে গিয়ে তাকে মৃত ঘোষণা করেন। উনি বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে অনেকভাবে জড়িত। সকালবেলা তিনি অনুশীলনে এসেছিলেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ওনাদের সঙ্গে কাজ করেছেন। ওনার একটা ইচ্ছা ছিল বিপিএলে কাজ করবেন, এবার তিনি সুযোগ পেলেন, কিন্তু তার কাজটা ম্যাচ ডেতে করা হলো না। এটাই পৃথিবীর নিয়ম, আজ আছি কাল নেই। আমরা শুধু দোয়াই করতে পারি তার জন্য। উনি খুব ভালো মানুষ ছিলেন। এই মুহূর্তে এটুকুই বলার আছে, উনি খুব ভালো মানুষ ছিলেন, ওনার জন্য দোয়া করবেন সবাই।